আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে যে কর্মকে ভয় পাও, ঈশ্বরকে নয়। ঈশ্বর ক্ষমা করবে, কর্ম কখনো তোমাকে ক্ষমা করবে না। তো এ কথাটা তোমরা অনেকে জানো। তো এই কথাটা কেন বললাম? এ কথাটা বললাম হচ্ছে যে তুমি যদি কোনো অন্যায় করে ফেলো, তাহলে তুমি অনেকটা সময় পাবে, এবং সেই অন্যায়টা যদি ঈশ্বরের প্রতি হয়, অনেকটা সময় পাবে। তুমি যদি ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করো, ঈশ্বর তোমাকে ক্ষমা করে দেবে। কারণ ঈশ্বর ক্ষমা করতে ভালোবাসে, আমরা অন্যায় করতে ভালোবাসি। কিন্তু তুমি যে কর্ম করেছ, সেই কর্ম কিন্তু তোমাকে ক্ষমা করবে না। তুমি যদি স্টুডেন্ট হও, তুমি যদি বা অন্য কিছু, তাহলে তুমি যে কাজটা করবে তার ফসল তুমি অবশ্যই পাবে। তুমি আজকে ভালো করে যদি পড়াশোনা করো, তাহলে সেখান থেকে তুমি ভালো একটা ফলাফল পাবে। তুমি যদি ভালো করে পড়াশোনা না করো, তাহলে তুমি একটা ফলাফল পাবে, যেটা হলো আফসোস। মানুষ দুই ধরনের ফলাফল পায়, একটা হচ্ছে ভালো ফলাফল, আর একটা হচ্ছে আফসোস। তো এই জন্য তোমরা যারা ছাত্র রয়েছ, তাদেরকে যেটা করতে হবে সেটা হলো এমন কিছু করবে যাতে তোমাকে আফসোস করতে না হয়। এটা মাথায় রাখবে যে আমি এমন কিছু করব যাতে আমাকে আফসোস করতে না হয়। আমি দেখেছি এমন অনেক ছাত্রছাত্রী ছিল যারা রেজাল্ট খারাপ করার কারণে পরবর্তীতে তারা খুব আফসোস করেছে। তারা বলেছে, যদি আমি আরও ভালো করে পড়াশোনা করতাম তাহলে আমি A+ পেয়ে যেতাম, অল্পের জন্য আমি A+ পাইনি, আমি ইংরেজিতে A+ পাইনি, বাকিগুলোতে A+ পেয়েছি। তো আমি যদি এখানে আরেকটু ভালো করতাম তাহলে A+ পেয়ে যেতাম। তাহলে এই যে তুমি A+ পাওনি, এটা কিন্তু তোমাকে আর কখনো ক্ষমা করবে না, এটা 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 তোমার কর্ম। তো এই জন্য ভালো ফলাফল করার জন্য কর্মটা তোমাকে ভালো করতে হবে, ভালো করে স্টাডি করতে হবে, ইতিবাচক হইতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে কাজ করতে হবে। সেটা পড়াশোনার দিকে বললাম, আবার ধর্মকর্মের দিকেও একই অবস্থা। তুমি যদি ভালো কিছু করো, ভালো ফলাফল অবশ্যই তুমি পাবে। আর যদি ভালো না করো তাহলে তুমি আফসোস করে মরবে। তো সকলেই সব কিছু জেনে বুঝে তারপরে কাজ করবে। জীবনটা তোমার, এর ভালো এবং মন্দ এই ফলাফলগুলো তোমার ভালো করলে ভালো কিছু হবে, মন্দ করলে তুমি আফসোস করবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।